হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। হাতে দেখতে পাচ্ছেন একটি মিষ্টি আলু, আর মিষ্টি আলু দিয়ে কিন্তু মজাদার একটি আজকে নাস্তার রেসিপি তৈরি করব। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই চেটে পুটে খাবে এমন একটি রেসিপি আজ তৈরি করে নিচ্ছি আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটি মনোযোগ সহকারে দেখে শিখে নেবেন আর নিজের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন এই দারুণ রেসিপি। এই মিষ্টি আলুতে জানেন অনেক প্রোটিন রয়েছে, অনেক দারুণ একটি খাবার মিষ্টি আলু। তো এই আলু দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ান, বাচ্চাদের কিন্তু স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে। দেখেন কত সুন্দরভাবে আমি তৈরি করে নিচ্ছি মিষ্টি আলু দিয়ে মজাদার নাস্তার রেসিপিটি। এবার আমরা কিন্তু কেটে নেব আলুগুলো, কেটে নিয়ে আমরা সেদ্ধ করতে দেব। বন্ধুরা, এরকম সব দারুণ দারুণ রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন তৈরি করে খেতে পারে বন্ধুরা। তো দেখেন আমি কিভাবে করে কেটে নিলাম। এবার আমি কিন্তু সিদ্ধ বসিয়ে দেব। যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ সেদ্ধ করে নেব। তো এক দু টুকরো আলু দিয়ে দিচ্ছি, সরি দু টুকরো দিচ্ছি এখানে এই মুরগির বুকের মাংসটা। এবার দিয়ে আমরা যে মিষ্টি আলুর মুখের যে অংশটা ছিল সেটা এবার লাগিয়ে দিচ্ছি। দেখি এখানে আলু গাছ হয় কিনা বন্ধুরা। তো চাইলে কিন্তু এভাবে আপনারা লাগাইলেও কিন্তু আলু গাছ হবে। তো আলু গাছটা যখন বড় হবে তখন এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আলু গাছটা লাগানোর পরে আমরা একটু পানি দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে আলু গাছটা হতে পারে। গাছ যে কোনো গাছ লাগানোর পরে কিন্তু পানি দিতে হয়। তো দেখেন আমার বাসায় কিন্তু অনেকগুলো গাছই লাগিয়ে নিয়েছি। তো সবগুলোতে এভাবে করে পানি দিয়ে নেবেন। তো এবার যাই হোক, এবার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা আলুগুলোকে একটু চটকে নেব ভালো করে। আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে চটকে নিচ্ছি। তো গরম হাত দিয়ে করার দরকার নাই, চামচ দিয়ে করলে হবে, যেহেতু আলুটা অনেক গরম আর গরম অবস্থাটা ভেঙে নিলে অনেক বেশি ভালো হয়। এবার আমরা দিয়ে দিচ্ছি ময়দা। তো মিষ্টি আলু ময়দা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এবার দিয়ে একসাথে মিলিয়ে নিচ্ছি ভালোভাবে। এখানে পানি দেওয়ার কোনো দরকার নাই, যদি লাগে হালকা পরিমাণ পানি দিতে পারেন, বেশি দেওয়ার দরকার নাই, দিলে কিন্তু আবার হবে না সেজন্য। এবার দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। সামান্য পরিমাণ একটু তেল উপরে দিলে, যেন একটু তেল একটু উপরে দিয়ে দিবেন, তাহলে একটু ভালো হবে আর কি। তখন আমরা পরোটাগুলো ভাজবো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো মিষ্টি আলুর এরকম পুর ভরা পরোটা কে খেয়েছেন? যদি আপনারা খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন আমরা ধন্যবাদটুকু আপনাদেরকে পৌঁছে দিতে পারি। এবার মুরগির বুকের মাংসটা আমরা কিন্তু একটু চিড়ে নিলাম কাঁটা চামচ দিয়ে, সামান্য পরিমাণ তেল দিয়ে। এবার পেঁয়াজ কুচি দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি মরিচ, কাঁচা মরিচ। এবার মুরগির বুকের মাংসটা আর এখানে মশলা দিলাম, গরম মশলা আর একটা ম্যাজিক মশলা দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে মুরগির বুকের মাংসটা। এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু দিয়ে দিচ্ছি সয়া সস দিয়ে এবার আমরা দিব টমেটো সস দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু নামিয়ে নেব। একেবারে সহজ পদ্ধতিতে আর বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। দুর্দান্ত টেস্ট হয় এই রেসিপি, অবশ্যই একবার হলো ট্রাই করবেন। ছোট থেকে বড় সবাই প্রশংসা করবে আপনার, যদি এভাবে করে তৈরি করে একবার খাওয়ান। দেখেন কতটুকু সফট হয়ে গেছে ময়দার ডোটা। এবার কিন্তু আমরা ভালোভাবে একটু ময়দা দিয়ে মাখিয়ে নেব। তো একেবারে কিন্তু বাসায় চাইলে কম খরচে অনেকগুলো নাস্তা তৈরি করা যায়, আর ফ্যামিলির যতগুলো মানুষ আছে সবাই কিন্তু মন ভরে খেতে পারবে। আমরা বাজার থেকে কিনলে কিন্তু এত বড় বড় করে পরোটাগুলো আমাদেরকে তৈরি করে দিবে না। তো মাংসের পুর ভরা এই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আবারও বলছি, অবশ্যই একবার হলো ট্রাই করবেন, দারুণ লাগে কিন্তু মিষ্টি আলুর এই পুর ভরা পরোটাটা। দেখেন না, হাত দিয়ে চেপে চেপে আমি কিন্তু বেলে নিলাম। এবার পুরগুলো আমি দিয়ে দিচ্ছি। পুরগুলো দিয়ে আমি কিভাবে মুখটা সিল করছি দেখে বুঝতে পারছেন। এভাবে করে একটু সিল করে নেবেন, তারপর আবার হাতের সাহায্যে আবার একটু চেপে চেপে মেলে দিলে হবে। দেখেন হয়ে গেছে একবারে পরোটা, কত সুন্দর পরোটা, তাই না? এবার দেখেন কীভাবে না আমরা ভেজে নিচ্ছি, সবগুলো ফুলে ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে একেবারে। ওই ইস্ট দেওয়ার কারণে কিন্তু এভাবে ফুলে, অবশ্যই কিন্তু ইস্ট দিবেন বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ লাগে। ভিতরে মাংসের পুর ভরা, দেখেন না ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, বলছিলাম না ফুলে যাবে। তো আমার স্টেপগুলো ফলো করে যদি আপনারাও তৈরি করেন, আপনাদেরগুলো ফুলে ফুলে এভাবে কিন্তু ডাবল হয়ে যাবে। দেখেন না কতই দারুণ লাগছে, একবারে ফ্যামিলি সবাই মিলে মন ভরে খাওয়া যাবে এমন একটি রেসিপি। তো মিষ্টি আলু শরীরের জন্য অনেক একটি প্রোটিন জিনিস, অবশ্যই আপনারা মিষ্টি আলু দিয়ে বাচ্চাদেরকে এভাবে তৈরি করে খাওয়াবেন। আমরা কিন্তু আগের কথায় আছে, মিষ্টি আলুতে অনেক প্রোটিন আছে, তারপরে স্বাস্থ্য যদি ভালো চান ভাতের মতো আলু খান, তাই না? তো এই মিষ্টি আলু দিয়ে কিন্তু তৈরি করে খেতে পারবেন এই মজার রেসিপিটি। এবার কিন্তু পরিবেশনে দেখিয়ে দেবো কেমন হলো। দেখলেন তো সবগুলো ফুলে ফুলে যে ডাবল হয়েছে। কতগুলো নাস্তা তৈরি করে নিলাম এক কাপ ময়দা দিয়ে। দারুণ এই রেসিপি অবশ্যই তৈরি করবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আরও একটি কথা বলে দিচ্ছি, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, সবাই যেন তৈরি করে খেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।